নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো আম ডাল। তো আম ডাল রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাটিতে আমি হাফ বাটি মুসুরের ডাল নিয়েছি। এখন এই ডালগুলো আমি একটু ভালো করে ধুয়ে নেব। দেখুন ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে আমি কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই ডালগুলো দিয়ে দিচ্ছি। তার সাথেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে যদি এই ডাল সেদ্ধ করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই ডালটা গলে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই ডালগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে সেদ্ধ করার সময় দেখবেন এই ডালের উপর দিয়ে এরকম ফেনা ফেনা উঠেছে, সেই ফেনাগুলো কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে। দেখুন ডালের মধ্যে থেকে ফেনাগুলো তুলে কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এবারে যতক্ষণ না এই ডালগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন একটা ঢাকা দিয়ে এই ডাল কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি হাতা দিয়ে এই জলের সঙ্গে এই ডালটা আরও একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন হাতা দিয়ে কিন্তু আমি এই ডালটা জলের সঙ্গে আরও একটু ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু একদম গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। আর বন্ধুরা অবশ্যই কিন্তু গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। গরম জল যদি ডালে দেয়া যায় তাহলে কিন্তু ডালের স্বাদটা একটুও নষ্ট হয় না। এবারে জলের সঙ্গে এই ডাল খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর একটু নুনও আমি দিয়ে দেবো। যেহেতু তখন আমি অল্প একটু নুন দিয়েছিলাম তার জন্য আর একটু নুন দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে এই ডালটা আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন এই ডালটা কিন্তু আমি সাত মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই আম। আর বন্ধুরা এই আমগুলো কিন্তু ডালের মধ্যে আগেই দেবেন না, আগে দিলে কি হবে এই আমগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে আর এই ডালটা একদম টক হয়ে যাবে, খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগবে না। তার জন্যই এই ডালটা যখন মোটামুটি রান্না হয়ে যাবে তখনই কিন্তু এই আমগুলো দিয়ে দেবেন। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো। এবারে জিরার গুঁড়োটা এই ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এই ডালটা আমি ফোড়ন দেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন একটু ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডাল।
তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এই ডালটা রান্না করে নিতে হবে। এর মধ্যেই কিন্তু এই আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পাঁচ মিনিট সময় ধরে এই ডালটা কিন্তু আমি খুব ভালো করে আবারও রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, এই গরমের দিনে কিন্তু এই আমডাল খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।